পড়ন্ত বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। যদি কেউ এই মুহূর্তে অনলাইন থেকে থাকো, তাহলে একটু কমেন্ট করো। আমি পেঁয়াজ কাটছি বসে বসে এখন। আর জমি থেকে পেঁয়াজ তুলে নিয়ে এসেছি। সামনে বছর এই পেঁয়াজটা লাগাতে হবে, যে পেঁয়াজে কলি হয় সেই পেঁয়াজটা। এখন কে কি করছো একটু কমেন্টে বলো। কেউ নেই আমার বন্ধুরা? আমি হচ্ছে হাউস ওয়াইফ, আমি মাঠে কাজ বাজ করি, মাঠেই কাজ করি, বেশিরভাগ টাইম আমি মাঠে থাকি, মাঠের সব ফসল করি। তোমরা কে কী করো? এখন বাড়িতে বসে আছি। মনে হচ্ছে আমার একজন বন্ধু অনলাইন আছে, একটু কমেন্ট করো।
সবাই আমাকে অনেক সাপোর্ট করে। আমার এই ভিডিওগুলো দেখছো, আমি বলবো আর একটু সাপোর্ট করতে, যাতে আমি একটা ভালো জায়গায় করতে পারি। তোমাদের জন্য ভালো কিছু গান তোমাদের শোনাতে পারি। একটু কমেন্ট করো, লাইক করো, সবাই আমার ভিডিওটাকে শেয়ার করো। আমি সবার কাছে মানে অনুরোধ করছি, একটু আমাদেরকে হেল্প করো, হেল্প অন্তত এই ব্যাপারটাই। অনেকেই তো আছে দেখছি অনলাইনে, আটজন আছে। একটু কমেন্ট করো ভাই, কে আছো, একটু লাইক করো। একটু লাইক করো, একটু কমেন্ট করো।
একটু সবার সঙ্গে গল্প করি বিকালবেলায়। আর এখন তো সব নেট দুনিয়া, নেটেই সবার সঙ্গে বন্ধুত্ব, নেটেই সবার গল্প। আগে তো আমরা যখন ছোট ছিলাম দেখতাম সবাই মা কাকিমারা বাইরে বসে গল্প করতো, এখন আর সেই সময় হয় না কারোর। এই জন্য অনলাইনেই সব বন্ধু আছে, অনলাইনেই সবাই গল্প করে। তা আমিও একটু গল্প করতে চাই, একটু কমেন্ট করো সবাই, কে কে কেমন আছো, কোথায় আছো, আমার এই লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলো। আর আমার ভিডিওগুলো কেমন হয় সেই বিষয়ে একটু বলো। আমার একজন বন্ধু লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এসে লাইক করার জন্য। একটু কমেন্ট করো, কথা বলি। আমার এই ইউটিউবটা একটু তোমরা অনেকেই সাবস্ক্রাইব করেছো, আরও একটু সবাই মিলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, যাতে তাড়াতাড়ি আমি মনিটাইজেশন হয়ে যায় আমার ইউটিউব চ্যানেলটা। আমি প্লে বাটনটা যাতে পাই, আমার অনেক দিনের স্বপ্ন প্লে বাটনের। একটু তোমরা আমার পাশে থেকো, যাতে আমি প্লে বাটনটা পাই। কবে যে পাবো, কবে আমার স্বপ্ন পূরণ হবে। আমার বন্ধুরা যদি আমাকে একটু হেল্প করে তাহলেই হয় আমার স্বপ্ন পূরণ। কমেন্ট করো সবাই।
দেখো, আমার জমির পেঁয়াজ ছোটো ছোটো হয়েছে, এখন কাটছে এগুলো। দেখো তোমাদেরকে আমি কি দেখাই। এই দেখো আমার বাড়ি, আমার পেঁয়াজ। তোমাদেরকে একটা দেখাচ্ছি। দেখো আমার বাড়ির সামনে রাস্তা, মন্দির, দেখো বট গাছটা সুন্দর। এখানে কালী মন্দির, দেখো এখানে শিব, ওই দেখো শিব ঠাকুর, ওটা কালী মন্দির, এটা হচ্ছে হরি মন্দির। আর এই দেখো আমাদের স্কুল, জুনিয়র হাই স্কুল। আর ওই দেখো আমাদের মাঠে সব কত লোকের রসুন, শুধু রসুন। ঠিক আছে? এই হচ্ছে আমার বাড়ি, এই হচ্ছে আমার চারিপাশের পরিবেশ। সবাই একটু কমেন্ট করো। আমরা গ্রামে বাস করি, গ্রামে দেখেছো কত সুন্দর জায়গা।
বন্ধু, কমেন্ট করো একটু সবাই আমাকে। একজন লাইনে আছে, লাইনে দেখতে পাচ্ছি।